KTS Islamic টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এলাকার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আমার প্রিয় ভাইরা, আমি আলোচনা
নেতাদের আনুগত্য করেছিলাম, ধনী ব্যক্তিদের আনুগত্য করেছিলাম। তাদের আনুগত্য করার ফলে ফাআদাল্লুনা সাবিলা, তারা তো একটা বার জীবনে কোনোদিন আমাদের নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, হজের কথা বলে নাই, মানুষের উপকারের কথা বলে নাই, সত্য কথা বলার কথা বলে নাই। তাদের পিছনে ছুটে ছুটে আমরা গুমরাহি পথের দিকে অগ্রসর হয়েছিলাম। ফাআদাল্লুনা সাবিলা, হেদায়েতের পথ থেকে আমরা বিপদগামী হয়ে গিয়েছিলাম। আজান হয়ে গেছে, কিন্তু ওই নেতারা একবারও বলেনি যে নামাজ পড়ে আসো। ঠিক না বে ঠিক? জোরে বলেন, ঠিক না বে ঠিক? অমুক ব্যক্তিটা বিপদে পড়েছে, একটু সাহায্য করো, সহযোগিতা করো, একবারও বলে নাই। ও আরো বলেছে যে অমুক ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠান থেকে যা আছে সব লুট করে নিয়ে আয়। আল্লাহ ওদের কথা মেনে মেনে ফাআদাল্লুনা সাবিলা, আমরা পথভ্রষ্টতার পথের দিকে গেছিলাম, এই জন্য আজকে আমরা জাহান্নামে এসে গেছি। নাউজুবিল্লাহ পড়েন পিঠে ভাই। কারা বলবে? কর্মীরা। কার কাছে? আল্লাহর কাছে। এখন কর্মীরা তো জাহান্নামের মধ্যে গ্রেফতার হয়ে গেছে, আল্লাহর কাছে তারা একটা দোয়া করবে তাদের ওই নেতাদের বিরুদ্ধে যাদের কারণে আজকে তাদের জাহান্নামে যেতে হয়েছে। কি দোয়া বলবো ভাইরা? কর্মীরা বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা। কর্মীরা বলবে, আল্লাহ, যেই নেতাদের কারণে আমরা জান্নাতে যেতে পারি নাই, যেই নেতাদের কারণে আমরা হিদায়াতের পথ পাই নাই, যেই নেতাদের কারণে আমাদের গুমরাহি পথে যেতে হয়েছে, যেই নেতাদের কারণে আজকে আমাদের জাহান্নামী হতে হয়েছে, আল্লাহ আমাদের যতটুকু শাস্তি তুমি দিবা এর চাইতে একটু বেশি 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 আমার নেতাকে দিয়ে দিও। কর্মীর যদি হয় 2 বছর, নেতার কয় বছর হবে? হ্যাঁ, তাহলে নেতাদের শাস্তি বাড়ানোর জন্য আল্লাহর কাছে দোয়া করবে কারা? কর্মীরা। অথচ যেই কর্মী নেতার একটা ফোন পেয়ে আর নিজেকে ধরে রাখতে পারেনি, মেম্বার সাহেবের মোটরসাইকেল চালায়, তার দাপটে আর এলাকায় থাকা যায় না, ঠিক না বেঠিক? চেয়ারম্যান সাহেবের সাথে একটু ঘুরে বেড়ায়, তার দাপটে আর এলাকায় থাকা যায় না। কোন রকম এমপি সাহেবের সাথে একটা সেলফি উঠাইছে, হাজার হাজার মানুষের জনজীবনকে বিপন্ন করেছে এক সেলফির ক্ষমতার কারণে। জোরে বলেন ঠিক না বেঠিক? আরে এমপির সাথে আমার সম্পর্ক দেখ, ডান হাত বাম হাত, কিছু বলবি সাথে সাথে মামলা দিয়ে জেলে ঢোকাবো। ওই কর্মী আল্লাহকে বলবে, আল্লাহ ওই বদমাইশটার কারণে তো আজকে জাহান্নামে আছি, তো শাস্তি আমার যা দিচ্ছ ওর থেকে আমার নেতার একটু বাড়াই দিও, ওটাই আমাদের শান্তি। কোরআনে আছে না নাই পীর ভাইরা? ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যেদিন কিয়ামতের ময়দানে তাদের চেহারাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেব, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। রব্বুল আলামিন বলেন, তাদের চেহারাগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন আগুন দিয়ে জ্বালিয়ে উলট পালট করে দেব, তারা আফসোস করে বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। আল্লাহ, আমরা কেন তোমার আনুগত্য করি নাই, কেন তোমার রাসূলের আনুগত্য করি নাই, কেন আমরা তোমার দেখানো পথে যাই নাই, কেন তোমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে যাই নাই? যদি আল্লাহ আর রাসূলের দেখানো পথে যেতাম তাহলে আজকে আমাদের চেহারাগুলো আগুন দিয়ে জ্বালানো হতো না, ঠিক না বেঠিক? আরো আফসোস করে বলবে, ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ওই সকল জালেম ব্যক্তিগুলো, আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বিরোধী ব্যক্তিগুলো কিয়ামতের দিন আফসোস করবে আর নিজেদের হাতগুলো নিজেরাই কামড়াবে আর বলবে, আল্লাহ, ওই জালেম নেতার পিছনে না ছুটে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে ছুটতাম তাহলে আজকের এই করুণ পরিণতি আমাদের আর হতো না। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। রাসূল যে পথ আমাদের দেখিয়েছে, যদি রাসূলের দেখানো পথে চলতাম তাহলে আজকের এই করুণ পরিণতি আমাদের হতো না। এখন আফসোস করে লাভ কি, নিজেদের হাতগুলো নিজেরা কামড়াতে শুরু করবে। আল্লাহু আকবার পড়েন। আর বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। যদি ওই বেঈমানটাকে আমি বন্ধু না বানাতাম আর নেতা না বানাতাম, আজকের এই কঠিন জাহান্নাম আমার জন্য আর ভোগ করতে হতো না।
সুতরাং একটু ভেবে চিন্তে কাজ করার দরকার আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? ইমানদারদের পক্ষে থাকার দরকার আছে না নাই? সত্যবাদীদের পক্ষে থাকার দরকার আছে না নাই? ইনসাফের পক্ষে থাকার দরকার আছে না নাই? ন্যায় বিচারের পক্ষে থাকার দরকার আছে না নাই? যারা আল্লাহর আইন চায়, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করতে চায়, যারা ইসলাম এবং কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক এটা চায়, প্রত্যেকটা ইমানদারের দায়িত্ব তাদের সহযোগিতা করা আর সমর্থক হয়ে যাওয়া। ধরে বলেন ঠিক না বেঠে? সম্মানিত সুধী, আল্লাহ বলেছেন কুলু কাওলান সাদীদা, কথা বলার সময় কি বলবা? সত্য বলবা। জোরে বলেন কি বলবা? আর একটা আয়াতে বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি শুধু সত্য বলবা তা হবে না, যারা সত্য বলে তাদের সাথে থাকবা। সম্মানিত সুধী, আজকে আপনাদের এখানে এসে আমার তো মনটা শুরুতেই ভেঙে গেছে। তারপরেও প্রিয় ভাইরা, আমরা বিশ্বাস করি যে ইসলাম হাজার হাজার বেঈমান দিয়ে প্রতিষ্ঠিত হয় নাই, 313 জন তাদের হাতে আল্লাহ বিজয় দিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? কতজন? বদরের প্রান্তরে কতজন? কাফেররা কত? 1000। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পরে এক, একের পরে এক, একের পরে এক, বিআলফিম মিনাল মালাইকা, একের পরে এক, একের পরে এক, 1000 ফেরেশতা নাজিল করে দিয়ে আল্লাহ মুসলমানদের পক্ষে যুদ্ধ করিয়ে কাফেরদের বিরুদ্ধে মুসলমানের হাতে বিজয়ের পতাকা আল্লাহ তুলে দিয়েছেন। এর মাধ্যমে বোঝা যায় যে হাজার হাজার মুনাফিক দিয়ে ইসলামের কোনো উপকার হয় না, কিন্তু 10 জন ইমানদার মুজাহিদ দিয়ে ইসলামের অনেক বড় উপকার হয়। জোরে বলেন ঠিক না বেঠে? হাজার হাজার বেঈমানদের ভিত নাড়িয়ে দিয়েছে একজন ইমানদার মধ্যে মুজাহিদ আবু সাইদের মতন বক্ষ দেখানো মানুষ, ঠিক না বেঠে? যাদের রক্তটাকে কবুল করে নিয়েছেন কে? ওই রক্তের উপর দিয়েই ইনশাআল্লাহ ইসলাম বিজয় হবে এদেশে ইনশাআল্লাহ। যেই জমিনে শহীদের রক্ত পড়ে ওই জমিনটাকে রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য ওই ভূখণ্ডটা উর্বর হয়ে যায়। জোরে পড়েন ঠিক না বেঠে? সুতরাং আল্লাহ বলেছেন কি, তুমি শুধু সত্য কথা বলবা আর মিথ্যাবাদীদের সাথে থাকবা, ও হবে না। হবে? নিজে সত্য বলবা, যারা বলে তাদের সাথে থাকবা। এটা হলো ইমানের দাবি। এটা কি? যারা বলেন এটা কি? আপনি যদি মনে করেন, আপনি যদি বলেন আমি ইমানদার, আপনি যদি বলেন আমি মুসলমান, আপনি যদি বলেন আমি রাসূলকে বিশ্বাস করি, আপনি যদি বলেন আমি আল্লাহকে বিশ্বাস করি, তাহলে কোন বেঈমান, কোন জালেম, কোন অহংকার, কোন স্বৈরাচারের সাথে পৃথিবীর কোন ইমানদার থাকতে পারবে না।
ওরা থাকবে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহর পক্ষে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পক্ষে।
অন্য
ঠিক না বে ঠিক? এখন আমাকে বলবেন, হুজুর আপনি তো আদর্শের কথা বলছেন। জোরে বলেন তো, আমি কোনো ব্যক্তির আদর্শের কথা বলছি? কোন দলের আদর্শের কথা একবারও বলেছি? জোরে বলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা বলেছি। এখন রাসূলের আদর্শের দিকে যারাই ডাকে, সে যেই হোক আপনি তার ডাকে সাড়া দেন। আমি তো বলতেছি না আপনি মাওলানা রায়হান কবিরের ডাকে সাড়া দেন, কিন্তু আপনার ইমানের দাবি হলো আল্লাহ রাসূলের আদর্শ ছাড়া পৃথিবীর কোন মানুষের আদর্শ প্রতিষ্ঠার আন্দোলন আপনি করতে পারবেন না। আমার কথা কি ভারী মনে হচ্ছে প্রিয় ভাই আপনাদের কাছে? সুতরাং আমরা ইমানদার, ইনশা, জোরে বলেন ইনশা। তাহলে জুলুমের সাথে থাকা যাবে? মিথ্যাবাদীদের সাথে থাকা যাবে? যারা আইনের নামে, যারা বিচারের নামে আইনটাকে নিজেরা বানিয়ে বুনিয়ে যাদের মতের সাথে মতের মিল হয় না তাদেরকে ডাবায় রাখে আর নিজেদেরকে উপরে উঠায়, তাদের সাথে থাকা যাবে? ইনসাফ, ইনসাফ, ইনসাফ। পৃথিবীতে যতগুলো অন্যায় ঘটে তার পেছনে অন্যতম দায়ী হলো যে ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা না কায়েম থাকার কারণে। মক্কার থেকে মদ সেই দিন উৎখাত হয়েছে, মক্কার জমিন থেকে চুরি সেই দিন উৎখাত হয়েছে। মক্কার জমিন থেকে চুরি করলে হাত কাটা যাবে যেদিন, যেই দিন এই আইন পাশ হয়েছে। মদ খেলে দুর্রা মারো, এই আইন যেদিন পাশ হয়েছে। অন্যায়ভাবে হত্যা করলে তাকেও কতল করো, এই আইন যেদিন পাশ হয়েছে। তার মানে বোঝা গেল মানুষের আইন দিয়ে শান্তি আসে না, শান্তি আসতে গেলে একমাত্র আল্লাহর আইন ছাড়া হবে না। আর পৃথিবীতে যত ব্যক্তির আইন আছে একমাত্র আল্লাহর আইন ছাড়া ন্যায় বিচার প্রতিষ্ঠা করা কোনোদিন সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। জোরে বলেন ঠিক না বেঠে? ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। ইসলাম বিদ্বেষীরা বলে যে এটা হলো অমানবিক, কিন্তু আল্লাহ বলেছে হত্যার পরিবর্তে হত্যা। একজনের জীবনের বিনিময়ে লাখো মানুষের জীবন বেঁচে যাবে, ঠিক না ভাই? ঠিক। জনসম্মুখে যখন একজন চুরি করার দায়ে হাত কাটা যাবে, তখন ওই নেতা মন্ত্রিত্বের আসনে বসে ওর দেশ থেকে টাকা পাচার করার নুস মাঠা হয়ে যাবে।
একটা খোলে আর সব বাকিগুলো শেষ নিয়ে যায়।
ধরে বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন। নেতা যখন, বিচারক যখন এই চেয়ারে বসে রায় দিবে যে চুরি করেছে ওরা হাত কাটো, মন্ত্রীরা আছে, দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছে, জোরে বলেন তো ওই মন্ত্রীরা আগামী দিন সাহস হবে যে দেশের টাকা বিদেশে পাঠাতে? জোরে বলেন। এখন এই আইনটার বিরোধিতা ওরাই করে, কারণ ওরাই জানে যে আগামীকালকেই তো আমার 5 কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার হবে, সুতরাং এই আইন পাশ হলে আর হবে না।
আমার কথায় মনে হয় কষ্ট পাচ্ছেন আপনারা নাকি? ওরাই জানে যদি চোর চুরি করলে হাত কাটো এই আইন বাস্তবায়ন হয়ে যায়, তাহলে আমাদেরকে লোলা হয়ে ঘুরতে হবে। কারণ কি, যারা দেশের টাকা বিদেশে পাচার করে, এক দেশেই 360টা বাড়ি বানাতে পারে, তারা কোনোদিন ওই ইসলামের বিচার চাবে না। কি মনে হয় আপনার? হ্যাঁ, আবার সংবাদ সম্মেলনে বিভিন্ন টকশোতে দাবি করে একটা একটা স্যুট পরে তার দাম 10 লক্ষ টাকা, একটা একটা কেস পরে শু পরে তার দাম 6 লাখ, 8 লাখ, 9 লাখ টাকা। ওগুলো বাপের টাকা? কার টাকা? চুরি করা টাকা। কি টাকা? এখন ওই ব্যক্তির সামনে যদি বলেন যে চুরি করলে হাত কাটো, আল্লাহর আইনটা পাশ করো, ও কি বলবে? ওসব মৌলবাদী কথা বাদ দাও। কি করো? ওসব মৌলবাদী চিন্তা চেতনা বাদ দাও।
তাহাজ্জুদের নামাজ পড়বে কিন্তু।
জি, আবার বলবে যে তাহাজ্জুদের নামাজ আমি সকালবেলা আজকে তাহাজ্জুদের নামাজ পড়ি এতটাই কষ্ট হয়ে গেছে ফজরের নামাজ পড়তে পারিনি। প্রিয় ভাইয়েরা, এ জাতি দুর্ভাগা, এ জাতি দুর্ভাগা। বাংলাদেশের মানুষকে বোকা বানানো খুবই সহজ, ঠিক না বে ঠিক? নামাজ পড়ে যে বেনামাজের পিছনে চিল্লাচিল্লি করবে, নিজে দান করবে, দান করে যারা অন্যের টাকা আত্মসাৎ করে তার পিছনে যে চিল্লাচিল্লি করবে, এটাই হলো আমাদের ঈমান। কিন্তু যার আদর্শ লালন করলে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, তার মতন নেতা এই পৃথিবীতে আর একজনও নাই, যিনি নিজের কথা চিন্তা না করে আপনার কথা আমার কথা চিন্তা করে। সুবহানাল্লাহ বলেন। এমন একজন নেতা আপনি দেখাতে পারবেন যে নেতা নিজের কথা না ভেবে কর্মীর কথা ভাবে? পারবেন? বিশ্বনবী এমন একজন নেতা, আপনার জন্য আমার জন্য এত পেরেশান তিনি। একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও আব্দুল্লাহ, ইকরা আলাইয়াল কুরআন, তুমি আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনাও। কে বলছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কোরআন তেলাওয়াত করে শোনাবো, অথচ কোরআন তো আপনার উপরেই নাজিল হয়েছে। শিক্ষকের সামনে ছাত্র সব সময় দুর্বল, যতই জ্ঞানী হোক না কেন, ঠিক না ঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, ও আব্দুল্লাহ, তুমি কোরআন তেলাওয়াত করো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনতে বড্ড পছন্দ করি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করা শুরু করলেন পবিত্র কোরআন আল কারীমের সূরাতুন নিসা। কোন সূরা? সূরাতুন নিসা তেলাওয়াত করতে করতে যখন তিনি 41 নম্বর আয়াতে গেলেন, 41 নম্বর আয়াত তেলাওয়াত করলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। কথাটা কার? সূরাতুন নিসার 41 নম্বর আয়াত যখন তেলাওয়াত করলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কান্না শুরু করে দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাকিয়ে দেখলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোরআন তেলাওয়াত শুনতে চাইলেন, আমি কোরআন তেলাওয়াত করছি, আপনি কেন কান্না করছেন বুঝলাম না, কি কারণে আপনি কান্না করছেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আব্দুল্লাহ শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি প্রত্যেক জাতিদের মধ্য হতে একজন করে সাক্ষ্যদাতা হিসাবে দাঁড় করাবো। আল্লাহ রাব্বুল আলামিন যেই কওমের মধ্যে যাদেরকে পথ নির্দেশক হিসাবে নবী করে রাসূল করে পাঠিয়েছিলেন, তাদেরকে কিয়ামতের ময়দানে তাদের জাতির বিরুদ্ধে সাক্ষ্যদাতা হিসাবে দাঁড় করাবেন। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের বিপক্ষেও আমার উম্মতের মধ্যে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্যদাতা হিসাবে দাঁড় করাবে। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার উম্মতের বিরুদ্ধে আমাকে সাক্ষ্য দিতে হবে গো আব্দুল্লাহ। এই কথা চিন্তা করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করছেন, চোখ দিয়ে পানি পড়ছে। ওই নেতা যদি কারোর জীবনের আদর্শ না হয়ে পৃথিবীর চরিত্রহীন ব্যক্তি আদর্শ হয়ে যায়, তার কপাল পুড়তে আর কোনো বাকি থাকবে না, ঠিক না বেঠে? নিজের কথায় চিন্তা করে না। ও আব্দুল্লাহ, আমাকে আল্লাহ দাঁড় করাবে সাক্ষ্যদাতা হিসাবে। জোরে বলেন তো, দুনিয়ার বুকে যেমন একজন আরেকজন দলের পার্থক্য থাকার কারণে মিথ্যা সাক্ষী দিয়ে জেলের ব্যবস্থা করে, আল্লাহ রাসূলকে মিথ্যা সাক্ষী দেবে নাকি? হ্যাঁ, এবার আল্লাহ রাসূলকে যারা আদর্শ মানেনি, তাহলে তাদের সাক্ষীটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেমন হবে? আল্লাহ রাসূল কি বলবে যে আল্লাহ ও আমার দল করতো, আমাকে নেতা মানতো, দুনিয়ায় নেতা মানতো আর একজনকে, রাসূলের কি ঠেকা পড়ে গেছে নাকি যে আল্লাহর কাছে মিথ্যা বলবে যে আল্লাহ ও তো আমার দলের মানুষ? হ্যাঁ, প্রিয় ভাইরা, আমার কথায় মনে হয় আপনারা কষ্ট পেয়েছেন মনে হয়।
না না না, বলেন।
আপনি যদি আল্লাহ রাসূলের পক্ষের মানুষ না হন, তা আপনার পক্ষে আল্লাহ রাসূল সাক্ষ্য দিতে যাবে কি এমন ঠেকা পড়ে গেছে? সারা জীবন আর একজনের নামে চিল্লাবেন, সারা জীবন আর একজনের আদর্শের নামে চিল্লাবেন, আর আল্লাহ রাসূল আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এতটা বোকা হওয়ার কিছুই নাই। জোরে বলেন ঠিক না বেঠে? চিনতেই পারবে না, দূর হ, কি হয়ে যাও, চোখের সামনে তো সর। সম্মানিত সুধী, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। মুমিন শব্দটা কিন্তু এখানে আছে যে ইমানদারেরা তাদের নিজেদের জন্য যতটুকু কল্যাণকামী, আল্লাহর রাসূল তার চাইতে তাদের জন্য বেশি কল্যাণকামী। এখানে কি সব ইমানের কথা আছে নাকি? সব মানুষের কথা আছে? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন, প্রত্যেক নবীরা, প্রত্যেক ইমানদারেরা, মুমিনরা তাদের নিজেদের জন্য যতটুকু, নিজেরা নিজেদের ভালো যতটুকু চায়, আল্লাহর রাসূল তার চাইতে বেশি তাদের ভালো চায়। জোরে পড়েন আল্লাহু আকবার। সুতরাং আমাদের আদর্শ কি হবে? সেই নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ, 60 বছর রাজনৈতিক কেরিয়ার, 50 বছর রাজনৈতিক কেরিয়ার, জীবনে একটা বার নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে পারেনি, আর একটা বার রাজনৈতিক কেরিয়ারে জীবনে বলতে পারেনি যে তোমার নেতা আর আমার নেতা বিশ্বনবী মোস্তফা। যদি মনের ভুলেও এই স্লোগান দেয়, বাড়ি যাওয়ার আগে ওর পদত্যাগপত্র বাড়ি চলে যাবে।
হুম হুম।
তাহলে এবার বোঝেন আপনি ইমানদার হিসাবে কিভাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চান। অথচ ওই ব্যক্তিরা বলতেছে আমরা মুসলমান, আমরা কি নামাজ পড়ি না, আমরা কি দান করি না?
হুম হুম। খোঁজ করে না।
অথচ আল্লাহ বলছেন হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। আল্লাহু আকবার বলেন। হে নবী, আমলের দিক থেকে তারা অনেক ক্ষতিগ্রস্ত, তাদের কথা কি আমি আপনাকে বলবো? বিল আখসারিনা আমালা, আমলের দিক থেকে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আল্লাযীনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। অথচ ওই ব্যক্তিগুলো মনে করতেছে আমরা নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, আমরা দান করেছি, সাদাকা করেছি, আমরা জান্নাতে যাব না তো যাবে কে? আর আল্লাহ বলছেন ওদের আমল শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অথচ ওরা জানেই না।
আল্লাযীনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার বুকে যারা আমলের দিক থেকে নষ্ট হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, ঈমান, আমল, নামাজ, তাহাজ্জুদ দিয়ে জীবন পরিপূর্ণ করে ফেলেছে আর বলতেছে জান্নাতে তো আমরাই যাব, অথচ কিয়ামতের দিন দেখা যাচ্ছে তাদের আমল নামায় কোনো আমলই নাই, সব সাদা, সব সাদা, সব সাদা।
নাই।
তার মানে বিশ্ব নবীকে আদর্শ না মেনে আল্লাহ রাসূলের তরিকায় ওই আমলও করেনি, তাই আল্লাহর কাছে তার আমল কবুল হয়নি। আমলের তালিকা পৃষ্ঠা উল্টাবে আর সব সাদা সাদা সাদা। এখন বলবে হায় আমার কি হলো, সে নামাজ কই, রোজা কই, হজ কই, যাকাত কই, দান কই, সাদাকা কই, দুনিয়াতে তো মনে করেছিলাম আমরাই জান্নাতে যাব, এখন দেখতেছি আমল নামা সব শেষ। আমার কথা? কার কথা? জোরে বলেন কার কথা? তাহলে সবাই একটা আওয়াজ দিয়ে বলেন তো, তোমার নেতা আমার নেতা। আরো জোরে বলেন, তোমার নেতা আমার নেতা, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা, আজকে আলোচনা হলো আমাদের নিজেরা শুধরে নিজেরা ভালো হওয়ার জন্য।
জি জি জি।
আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান হলো তারা যারা অন্যের দোষ তালাশ না করে নিজের দোষ খুঁজে নিজেই ভালো হয়ে যায় আর মৃত্যুর পরবর্তী জীবনের কথা চিন্তা করে, ওরা হলো বুদ্ধিমান। সুতরাং কে কি করলো কি না করলো ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আমাদের আলোচনা হলো আত্মসমালোচনা, নিজেরাই ভালো হয়ে নিজেরাই জান্নাতগামী হয়ে যাব ইনশাআল্লাহ। কবুল করবেন কে? যারা বলেন কবুল করবেন কে? এবার বলেন তো, মিথ্যা বলা যাবে? যারা মিথ্যাবাদী তাদের সাথে থাকা যাবে? জুলুম করা যাবে? যারা জালেম তাদের সাথে থাকা যাবে? যারা ইমানের নামে মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাতে চায় তাদের পক্ষে থাকা যাবে? জোরে বলেন। আর পিতামাতাকে গালিগালাজ করা যাবে? অসম্মান করা যাবে? এই কথা কয়টা যদি মেনে নিতে পারি ইনশাআল্লাহ আমাদেরকে রহমত বরকত দিবেন কে? আর যারা বলেন কে? আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও, জোরে পড়ো আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে রহমত বরকত দিয়ে ভরে দাও, জোরে পড়েন আমিন। আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আমাদের সকলকে তুমি কিয়ামতের ময়দানে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দিও, জোরে পড়েন আমিন। প্রিয় ভাইরা, পিতামাতা যাদের বেঁচে নাই, মারা গেছেন, তাদের জন্যেও সন্তানের এখনো কিছু করার সুযোগ আছে না নাই? পিতামাতা মারা গেলে তার সন্তানদের জন্য সবচাইতে পাওয়ারফুল ইবাদত যেটা, সেটা হলো দান।
সেটা কি? হুজুর, পিতামাতা কত কষ্ট করে মানুষ করেছে, আজকে চাকরি পেয়েছি, স্বাবলম্বী হয়েছি, কিন্তু বাবা মা আমার এই ইনকামের টাকা আর খেতে পারে না, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আপনি যখন যেভাবে যে মুহূর্তে সময় পান পিতামাতার জন্য সাদাকা করেন, কবরে শাস্তি দিবেন কে? জোরে বলেন কে? কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো বাবা মারা গেছে 40 দিনের মাথায় দিন আদায়িক হয়ে 3 লক্ষ টাকা খানা গরু মেরে খাওয়াবো, কিন্তু মসজিদের ফ্যান নষ্ট হয়ে গেছে। যদি বলা হয় ভাই আপনার আব্বার নামে একটা ফ্যান দেন, কয় ভাই পকেটের অবস্থা ভালো না। কি ইমাম সাহেব, ঠিক না ভাই? ঠিক। অথচ ধার দেনা করে 40 খাওয়াবে, ধার দেনা।
ধার দেনা।
জি, এমন মানুষ বহুত দেখেছি যারা অন্যের কাছ থেকে ধার করে এনে গরু মেরে 40 খাওয়াইছে, কিন্তু ওর আব্বার জন্য মসজিদ মাদ্রাসায় 10 টাকা দিতে রাজি না। সম্মানিত সুধী, ওই জন্য যাদের পিতামাতা মারা গেছে, পাওয়ারফুল ইবাদত কোনটা? দান। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যখন যা পাবেন পিতামাতার জন্য আল্লাহ রাস্তায় সাদাকা করবেন। ইন্না সাদাকাতা সিররি তুতফিউ হাররাল কবরি। কারোর কবরে যদি রব্বুল আলামিন শাস্তি দিয়ে থাকেন আর তার মাগফিরাতের জন্য যদি আল্লাহর রাস্তায় সাদাকা করা হয়, আল্লাহর হাবিব বলেন আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তার কবরের শাস্তিটাকে মওকুফ করে দিবেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা অনেকেই এমন আছেন, আলহামদুলিল্লাহ আগে দিয়েছেন, আমার বক্তা চেয়েছেন, কিন্তু আমরা মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল করেন কে?